হুম, দাও, তোমরা দাও।
দেখছো মাছ কিগলা কোন মাছ খাচ্ছিল রে? পাঙ্গাস।
হুম, পাঙ্গাস আর ইয়েগুলো তোর হলো বেশি।
কি কি মাছ খাচ্ছে রে? খালি পাঙ্গাস আর কি?
পাঙ্গাস, তারপরে যে হাংরি, রুই,
রুই আছে।
হুম,
হ্যাঁ রুই, বাটা, তারপরে সিলভার কাপ।
তারপরে বলো,
হুম না
তুমি দাও ওটা, ওটা তুমি ওটা দাও।
না লাগবে না, তুমি বলো।
এটা কি দিব নাকি?
পাঙ্গাসে বেশি দেখা যাচ্ছে। হ্যাঁ না বেটা মহিন, তাহলে পাঙ্গাস বেশিরভাগ।
মাছ বোঝা যায় না যে কোন মাছ।
হুম
আসো আমার কাছে আসো।
দেখছো এগুলা কি
না ভিডিও তুমি
না করবো না, আমি ওইদিকে করতেছি তো, আসো।
মাছ?
চুলটা কাটিয়ে এসো আজকে।
দিয়ে তুই
না কতদিনই কাটছি
কবে হেভি কাটটা দিছ।
এই যে ওই সাইডে একটু দে। এই যে ওই সাইডে, ওই সাইডে।
আসতে এত।
হুম, আমার যে দিলেই খাচ্ছে ওইগুলো, যেখানে দিবে ওখানে খাবে।
হ্যাঁ ওই পাশে দিলে ওই পাশেই থাকবে।
ওই পাকা দিয়ে ওই পাকা দিয়ে খাবে।
ওই বিঘে দিলে ওই বিঘেও খাবে।
এই তো ওইদিকেও কিছু দাও, সব জায়গায় দেওয়া লাগে, কারণ এক জায়গায় এতগুলো মাছ নাই তো, চারিপাশে মাছ আছে।
দিলাম
এই যে এই পাশেও কিছু দাও।
তোমরা কি আজকে পুকুরে গোসল করছিলা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমিও আসতে চাইছিলাম, পরে চিন্তা করলাম যে এই পানিতে কি চুলকাবে না কি আবার, এই জন্য আসলাম না।
এটা তো কেউ গোসল টোসল করে না, এখানে এমরাই করে বুঝি।
না
কাপড় চোপড় ধরে
না ছেলেগুলো নামে,
আর যে এই এইখানে বড় মাছগুলো আছে রে বেটা রে, এই যে ইয়াগুলা লালগুলা, ওই দেখো আসতেছে, জাপানি জাপানিগুলা।
ছোট ছোট মাছ করতে এলে কি ছোটগুলা
ছোটগুলো তোর পাঙ্গাস আছে, আর ওই যে ইয়াগুলা
ছোট বলতে দাড়িকা দাড়িকা দাড়িকা।
কতদিন ছাড়িছে?
বেশিরভাগ তো পাঙ্গাস।
ওই একবার ছোটগুলা আপনি ইচ্ছে ওই যে বাইরে থেকে,
ও
বাইরে পানি যখন ঢুকছে তখন আসছে না রে।
ও ওইগুলাও খাবার পারে বুঝি। হ্যাঁ দাদিকা মাছগুলো
হ্যাঁ
হ্যাঁ,
ওগুলা হচ্ছে দশ বা আট জন মানে একটা ফিট খায়, তাও খাইতে পারবে না, তাও খাইতে পারবে না।
তাও খেতে পারবে না, ঠিক আছে।
পাঙ্গাস গুলার ধাক্কাই খাইতে পারবে না।
ওদের মুখের চাইতে এটা বড়, ওখানে টাচ করে চাটে।
হ্যাঁ, খালি সাতটা না, খালি সাতটা না।
তাই তো পাঙ্গাসগুলো বড়। আমরা খুবই আসতেছে।
ভিডিওটা এডিট করতে হবে।
তুমি পরে নিজে থেকে বলবা যে এখানে এটা এটা আছে।
হ্যাঁ এডিট করবো, আর তোমাদের সাউন্ডগুলো আবার রাখিয়ে দেবো, তোমাদের চেহারাগুলো থাকবে, সাউন্ডগুলো থাকবে।
হ্যাঁ তাই দেখো ভিডিও
এই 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 এই
কি লাইভ
না, লাইভ নেই।
একটু কিছু হলেই লাইফ খাবি লাইফ।
ফ্লাই বেটার
রোনাল্ডোর ফ্যান হয় স্যার,
পাগলা ফ্যান
সব সাত নাম্বার আর
সাতটা বিয়া করি।
মামা
দাঁড়া একজন
আদিপ তুমি কোথায় গেছিলা? তোমাকে দেখলাম না যে কালকে।
আমার পোস্টার লাগাই বেড়াচ্ছে
নদী
হ্যাঁ,
বাবু মেম্বারের পোস্টার লাগাই বেড়াচ্ছে।
পোস্টার লাগাইলে আগে টাকা, তারপর পোস্টার।
একদিনও তো টাকা, একদিনও ফের তেল ঢুকাই দেয়নি, বুঝছে? দেয় নাই না, ওই গরম যে
এ কি পেশাব করছে?
হুম,
গরমে তখন
পাঙ্গাসে বেশি দেখা যাচ্ছে,
এই এই আচুর আচুরি করলে মাই বাপ কি রে ভাঙাবে।
আমার পুরো কাটিয়েছে তো
এ মাছ ধরিও যাও।
ইস কত বড় হয়েছে। এ এগুলা তো সব খাবার এখানে চলে আসছে,
ওগুলো খাই ফেলবে।
সব খাই ফেলে।
বসে যাও তো
আমি কাপড়টা আনিনি, সামান দেখো তো না
একদম এই পর্যন্ত আছে। একটা ঝাঁপ দিলে তো
আনি না
ধরা যাবে।
খালি।
বাবু
তোমার পুকুরে এখন যদি হুইলটা ফেলা যায় মনে কর,
তো গালটা মুছে যায়, ওই জন্য ওই গালটা গুলো পড়িয়ে
বুঝছো আদিপ?
হুম
তোমাদের এই পুকুরে এখন হুইলটা ফালাই দিলেই কাম হবে, খালি বড় করে টোপ দিয়ে না ফেলাই দিবে হবে, ফেলাই দিয়ে চুপ করে বসে থাকি হবে,
হবে না হুইল
পাঙ্গাসই খাবে।
ওই কিছুই দেওয়া লাগে না, হ্যাঁ খালি টানতে সুযোগ পাওয়া না।
খালি পাঙ্গাস আর পাঙ্গাস খাবে। তো এগুলা আর যদি পাঙ্গাসগুলা যদি মনে কর আর দুই বছর পোষা যায়, এক একটা মনে কর আট দশ কেজি করে হবে, তখন বড় মজা, এক একটা টান দিয়ে মনে কর সা
না আট দশ কেজি হবে,
হবে না,
সা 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 করি।
ছয় মাস হলো, ছয় মাস
এক এক এ না বেশি হবে,
এটা এক বছর তো হয়নি এখনো মাছগুলোর,
এক ছয় মাস পার হবে।
ছয় মাস পার হয়েছে তোমার মাছগুলা মোটামুটি জুন
তাহলে এক পোয়া করে হয়েছে না,
এক
জুলাই আগস্টের ওইদিকে তোর এক বছর হবে।
এক পোয়া করে হয়েছে বুঝি।
এক পুয়া বেশি
কোনগুলা বেশি হয়েছে?
তিনশো সাড়ে তিনশো
এই তোর পাঙ্গাসগুলো, এই যে এটা যেমন এটা কার্পুটা, এটা কিন্তু বড়, হ্যাঁ এটা বড় হয়েছে,
এটা বড় হয়েছে, এটা কত বড় বিরাট আছে।
এই এখানে একটা মরে যাচ্ছে।
ওটা কতটুকু ছাড়ছিল? সবগুলো ছোট ছাড়ছিল রে।
ছোট।
এক আঙুল এই যে এইটুক।
হ্যাঁ ওটা বড় হয়েছে।
কেজিতে চব্বিশশো ছিল পাঙ্গাস,
ছাব্বিশটা।
ছাব্বিশটা।
এখন কয়টা আছে?
ছয় কেজি ছাড়ছিল, চল্লিশ না একশো কেজি,
এখন চারটায় আর তিনটায় একশো বিশ কেজি পাঙ্গাস, তিন মন
একশো বিশ কেজি পাঙাশ ছাড়ছে।
তিন মন।
তিন মন।
আর পাঙ্গাসটা হয়েছে কি অনেক আমাদের ওই পুকুরে আছে না, পাঙ্গাসটা হয়েছে যে আমরা বেশি খাই ওরা বেশি বাড়ে, আর যে আমরা কম খাই তারা কম বাড়ে।
হুম
তা পাঙ্গাস তোর মনে কর যে বিভিন্ন সাইজের পাঙ্গা
এই জন্য তো খাবারটা চতুর্দিক ছিঁড়ে দেওয়া লাগে, এক জায়গায় দেওয়া লাগে না,
হ্যাঁ ওই যে
পাঙ্গাসের কিন্তু কোনো সাইজ নাই।
গোটা চতুর্দিকেই দেওয়া লাগে যতদূর তোর যায়। তাহলে কি হয়, সব ছোট বড় মাছগুলা খাবার পায়।
হ্যাঁ
এক জায়গায় দিলে বড়গুলাই শুধু খায়।
যে এগুলা কি অবস্থা একবারে,
নাও খায় না একটু,
আসে হলে দেখা করে দাও।
এই মাছ ধরতে পারবা না, নামো পুকুরটাতে। হাঁটুগুলো এখানে লাল হয়েছে এখান চাচু।
ধরে বেড়াচ্ছে না একটু অনেকক্ষণ ধরে।
আই যেতে পার পুকুর উপরে।
সাহস দেখছে খালি মাছগুলো একবার ধাড়ি এখানে আসেও খায়। এখন নামতে হবে পুকুরে টিউব নিয়ে, খালি গ্যাক গ্যাক করে খালি।
কে ফোন দিছে রে?